আমরা তো প্রতিরোধ করে তুলতে পারিনি সেইভাবে। মিটিং করেছি, আন্দোলন করেছি, সবকিছু করেছি, কিন্তু ফাইলের ধাক্কা দিয়ে তাকে সরাতে পারিনি। তাই তো নাকি? পেরেছি নাকি? কি জাহিদ ভাই বলেন?
পারছেন নাই,
পারি নাই। শেষ মুহূর্তে এই ছেলেরা, এটা স্বীকার করতেই হবে আমাদের, যে তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে। পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি অনেক সমস্যা তৈরি করে, এটা ঠিক, কিন্তু at the same time parliamentary form of democracy এই সুযোগটা আসাটা হাসিনা ছাড়া, ফ্যাসিজম ছাড়া আসে না যে আপনার ওখানে একটা চরম একটা স্বৈরাচার সৃষ্টি হবে। হাসিনা তো এসেছে একটা ফ্যাসিস্ট হিসাবে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে, বাংলাদেশের রাজনীতির দলগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে এসছে, এবং আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি বলে এসছে। কেন আমরা পারলাম না? কেয়ারটেকার গভর্নমেন্টে যখন বাতিল করে তখন এমন একটা আন্দোলন করেছে সেটাকে ব্যর্থ করতে পারিনি তো, এটা তো সত্য নাকি অসত্য নাকি? তাহলে আমরা অনেকেই বলি এমন অত্যাচার, পুলিশের অত্যাচার, সবকিছু, হ্যাঁ অত্যন্ত সত্য কথা। আমি দশ বার জেলে গেছি, না সবাই জেলে, যারা আছে কি জেলে কম গেছে এমন নাই। পেশাজীবীরা আপনারা বঞ্চিত হয়েছেন, বৈষম্য হয়েছে, আমরা তো প্রতিরোধ করে তুলতে পারিনি সেইভাবে। মিটিং করেছি, আন্দোলন করেছি, সবকিছু করেছি, কিন্তু ফাইলের ধাক্কা দিয়ে তাকে সরাতে পারিনি। তাই তো নাকি? পেরেছি নাকি? কি জাহিদ ভাই বলেন?
পারছেন নাই।
পারি নাই। শেষ মুহূর্তে এই ছেলেরা, এটা স্বীকার করতেই হবে আমাদের, যে তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে, ঠিক কিনা বলেন? তো এটাকে আমরা অনেকে অস্বীকার করতে চাই, but that's not the truth. এই থেকে মেনে নিয়ে কিন্তু আমাদের সামনের দিকে যেতে হবে। ভাই বলেছেন যে আমরা সংস্কারের কথা আগে বলি, সংস্কার আমরা দুই বছর ধরে কাজ করেছি, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি, ওনার সঙ্গে কথা বলেছি, আমাদের যারা দায়িত্ব ছিলেন তারা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কথা বলেই আমরা একত্রিশ দফা তৈরি করেছি। প্রথমে ছিল আমাদের সাতাইশ দফা, আমরা এরপরে বললাম যে সাতাইশ দফা পরিবর্তন হতে পারে যদি কারো কোনো দফা থাকে। এরপরে অন্যান্য দলগুলো আরো দফা এসছে, আমরা একত্রিশ দফা তৈরি করেছি। এই একত্রিশ দফা আমি মনে করি যে যথেষ্ট বাংলাদেশের রাজনীতিতে সংস্কার নিয়ে এসে একটা সুস্থ রাজনীতি সৃষ্টি করা।
হ্যালো, হ্যাঁ অ্যাম্বুলেন্স হয়ে গেছে। তারপরে রাত্র সাড়ে আটটায় সিটিএস আসবে বলেছে,
কিন্তু এই যে আপনার দুরান্তার তো ছলের অভাব নেই,
দাওয়াত দিতে ফরমাল।
আওয়ামী লীগ তো অস্বীকার করেই গেছে। এখন যারা নতুন আসছেন তাদের কাছে নতুন নতুন কথা শুনছি।
ওইটা আমি ব্যবস্থা, গেটের গেটের বাইরে ওরা ব্যবস্থা।
এখানে আমি খুব বাস্তববাদী কথা বলতে চাই। কথা বলতে যে আমার আমার প্রায়োরিটিটা কি? What is my priority? Priority হচ্ছে আমার দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করা, আজকে এই ক্যাট ইন্টারিম গভর্নমেন্টকে আপনার অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরই তৈরি করা, আমরা সমর্থন দিয়েছি, ছাত্ররা এসছে, ডক্টর ইউনূসকে দিয়েছে, আমরা সবাই খুশি হয়েছি, তাই না? যে একটা একদম সম্পূর্ণ নিরপেক্ষ যোগ্য মানুষকে দেওয়া হয়েছে।
দিছে,
একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে, এদের কারণে কিন্তু আমরা রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই,
ছাব্বিশ ওটার পরে দুই তিন দিনের মধ্যে হয়ে
তাই না? তারা নিজেদের ক্ষেত্রে তারা কাজ করেছেন, অত্যন্ত যোগ্য মানুষ, কিন্তু রাজনীতির তো একটা আলাদা ব্যাপার আছে, সায়েন্স।
না হয় তাহলে সে থাকবে, অসুবিধা।
এই জন্য তো বলা হয় পলিটিক্যাল সায়েন্স। এর আলাদা যোগ বিয়োগ আছে, এর আলাদা ইকুয়েশনস আছে। এটাকে বুঝতে হবে কিন্তু রাজনীতিবিদদের, এটা রাজনীতিবিদদের।